এখন আমার যে বললাম মানসিক বয়স হচ্ছে আমার বাইশ। যে আমরা এমন কোনো দুষ্টুমি নাই, এমন কোনো মজা নাই যে আমরা না করি।
আমরা দাবি করি যে আমরা আমাদের প্রত্যেকের বয়স বাইশ।
বর্তমান বয়স আমরা বাইশ।
আসসালামু আলাইকুম সবাইকে, Voice of Rajbari পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খন্দকার রবিউল ইসলাম। দর্শক, আমি এই মুহূর্তে আছি রাজবাড়ীর শহরের পাশেই অবস্থিত পদ্মা নদীর পাড়ে রাজবাড়ী জেলার মানুষের একমাত্র অন্যতম বিনোদন কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু তরুণ সেখানে কিন্তু ছবি তুলছেন এবং এই তরুণরা শুধু তরুণ নয়, তারা টকবগে টকবগে যুবক এবং তাদের দাবি তাদের এক একজনের বয়স সর্বোচ্চ বাইশ বছর, এর নিচেও আছে। আমরা একটু দেখব কার বয়স কত। মানে আপনারা বলছিলেন যে আপনারা নিজেরাই বোধহয় নিজেরাই ভিডিও করছিলেন, অনেকের মানে দেখছি যে মাইক্রোফোন লাগানো আছে। তো আপনারা নিজেদেরকে বলছিলেন বাইশ বছর, পঁচিশ বছর বা বিশ বছর বয়সী মানুষ। আসলে রহস্যটা কি একটু আমরা জানতে চাচ্ছি। আপনার নাম পরিচয় দিয়ে একটু বলেন।
আপনাকে ধন্যবাদ। আমি অ্যাডভোকেট বশির চৌধুরী। আমরা ফরিদপুর ফিটনেস ক্লাব থেকে আপনাদের এখানে ঘুরতে এসেছি। এই ভ্রমণটা আমরা নিয়মিত করি। আমরা প্রায় সুযোগ পেলে আমরা ফরিদপুর থেকে বের হয়ে পড়ি, বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন অঞ্চলে যাই, আমরা সেখানে ঘুরি ফিরি, সেখানকার স্থানীয় খাবার খাই এবং সেখানে যে লোকজন থাকে তাদের সাথে মেশার চেষ্টা করি, সে এলাকার কালচার এবং অন্যান্য বিষয় জানার চেষ্টা করি। আর বেসিক্যালি আমরা ফিটনেস ক্লাব প্রতিদিন ভোরে ফরিদপুর ঈদগাহ মাঠে আমরা ব্যায়াম করি। আমরা যে বাইশ বছর বয়স বলে দাবি করি, এটা হচ্ছে আমাদের মানসিক বয়স। আমাদের প্রত্যেকের ফিজিক্যাল বয়স যাই হোক না কেন, আমরা সবসময় মনের দিক থেকে এতটা তরুণ থাকি, নিজেদেরকে এতটা তরুণ ভাবি যে আমরা সবাই বাইশ বছরের যুবক বলে দাবি করি। আমার বয়স আসলে সিক্সটি ফোর রানিং। এখন আমার যে বললাম মানসিক বয়স হচ্ছে আমার বাইশ বাইশ বছর। আমরা এই বয়সে যেই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করি, যেই মজা করি, যদি আমাদের এই মজার কখনো আপনারা অংশ হতে পারেন তাহলে বুঝবেন যে আমরা এমন কোনো দুষ্টুমি নাই, এমন কোনো মজা নাই যে আমরা না করি। একটা বাইশ বছরের ছেলে, একটা বাইশ বছরের টকবগের যুবক যেভাবে জীবনটাকে উপভোগ করে, আমরা এ বয়সে এসেও জীবনটাকে ঠিক সেভাবে উপভোগ করছি।
এই যে আমরা আরেকজন যুবক, ওনার বয়স সম্ভবত বাইশ বছর না হয় বিশ বছর হবে হয়তো, আমরা একটু জানবো তার কাছে। আচ্ছা, আপনার এই যে বাইশ বছর বিশ বছর বয়সী মানুষ এখানে সব তরুণরা এখানে আছেন, আপনাদের এই যে বাইশ বছর বয়সের এর রহস্যটা কি একটু যদি বলেন।
ধন্যবাদ। আসলে আমরা ফিটনেস ক্লাবে বশির ভাই বললেন যে ব্যায়াম করি আমরা, সেটা একটা ফিজিক্যাল এক্সারসাইজ। পাশাপাশি আমরা মেন্টাল রিক্রিয়েশনের জন্য কিন্তু অনেক কিছু করি। যেমন সেখানে আমরা প্রতিদিন বিভিন্ন হাস্যরসাত্মক কৌতুক পরিবেশন করি, তারপরে গান পরিবেশন করি, তারপরে আমরা নিজেরা সবাই মিলে দলীয় সঙ্গীত পরিবেশন করি, পাশাপাশি আমরা মাঝে মাঝে হেলথ টিপস দিই এবং আমরা বিভিন্ন প্রোগ্রাম করি। কোথাও যেমন আজকে অংশ হিসাবে আমরা এখানে ঘুরতে চলে যাই, কোথাও খাইতে চলে যাই, এইভাবে আমাদের রিক্রিয়েশনগুলো হয় আর কি। তো এই হিসাবে আমরা শারীরিকভাবে ফিটনেস থেকেই আমরা দাবি করি যে আমরা আমাদের প্রত্যেকের বয়স বাইশ।
আচ্ছা, আমরা একটু কথা বলি। একজন আরেকজন যুবক এখানে দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় তার বয়স উনিশের বেশি হবে না। যাই হোক, আমরা একটু জানবো তার কাছ থেকে। আচ্ছা, আপনার মূলত বয়স কত?
হ্যাঁ, মূলত অ্যাকচুয়ালি বয়স সিক্সটি আপ, তারপরেও আমরা এখন বর্তমান বয়স আমরা বাইশ।
বর্তমান বয়স কত?
কারণ বর্তমান বাইশ এর জন্যেই আমরা যেভাবে নিয়মিত এক ঘন্টা করে প্রত্যেকদিন সকালে ব্যায়াম করি, যেটা নিয়মিত করার জন্য আমাদের এই শরীর চাল চলন এবং যা কিছু আছে বাইশ বছর তরুণের চেয়ে কোনো অংশে কম নয়। আপনি যে কোনো ওয়েতে যে কোনো ব্যবস্থা আমরা চ্যালেঞ্জ করতে পারি। আর তারপর আমাদের টার্গেট হচ্ছে এই ইয়াং জেনারেশন আমরা চৌষট্টিটা জেলা আমরা পরিদর্শন করব, তার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট মধ্যে অলরেডি হয়ে গেছে, বাকিগুলো আমরা করব। আর সুযোগ পাইলেই, গভর্নমেন্ট ছুটি হলেই, সুযোগ হলেই, এর মধ্যে আমাদের ব্যবসায়ী, উকিল, মুক্তার, ডাক্তার, গভর্নমেন্ট সার্ভিস সবই আছে, এখানে ডিসি অফিসের লোক আছেন। অতএব আমরা ছুটি ছাটা পাইলে আমরা অলরেডি নেমে পড়ি এই বিনোদনের জন্য বিভিন্ন জায়গায়, যার জন্য আমাদের শরীরটা এখন আমরা ধরে রাখতে পারছি বাইশ বছরের ন্যায়।
বছরের নিচে।
হ্যাঁ, যে যে পেশাই করুক না কেন, কেউ অ্যাডভোকেট, কেউ ব্যবসায়ী, কেউ শিক্ষক, কেউ ডেভেলপার, কেউ সরকারি চাকরিজীবী আছেন, যেই হোক না কেন, বাইশের উপরে কারো বয়স হওয়া যাবে না। আসলে বাইশ বছরটা আমাদের প্রথমে যিনি advocate, senior advocate Bashir Ahmed Chowdhury কথাটা বললেন যে আসলে মনের বয়সটা হচ্ছে বাইশ। মানে বাইশ বছরটা এই জন্যই ধরা হয়েছে যে এটা একটা একটা ছেলে বা মেয়ের টকবগে জীবন, অর্থাৎ ওই বয়সে সে যেরকম আনন্দ ফুর্তি করে, পাশাপাশি দায়িত্ব জ্ঞানও কিন্তু তখন তার ভিতরে চলে আসে বাইশ বছরের একটা ছেলের ভিতরে বা মেয়ের ভিতরে, কারণ তখন তারা সবাই কিন্তু অনার্স মাস্ট অনার্সে পড়াশোনা করার অবস্থায় থাকে। তো যার কারণে আসলে বাইশ বছরটাকে ধরে নেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে কি যে মূলত আমরা প্রত্যেকেই সারা দিন বা এক সপ্তাহ ভরে আমরা কিন্তু বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। আর আপনি একটি কথা বললেন সাংবাদিক, তার বয়স তো সবসময়ই কম, কারণ সে না হলে সাংবাদিকতা করা যায় না। কারণ আমাদের দেশে একটা মাত্র পেশা আছে যাকে সব জায়গা সর্বক্ষেত্রে দৌড়াতে হয়, সেটা হচ্ছে সাংবাদিকতা পেশা। অর্থাৎ তার কোনো ক্লাসিফিকেশন নাই বা শ্রেণীবিন্যাস নাই। আবার সর্বক্ষেত্রে সবার গালমন্দ খেতেও হয় সাংবাদিককে। কিন্তু একবার কি চিন্তা করে দেখেছি এই দেশটার সব দায় দায়িত্ব কি সাংবাদিকের একার?